আপনাদেরকে বলবো, আপনারা শুধু উত্তর দিবেন। যেই কাজে রব খুশি হয় সেটাই ইবাদত, যে কাজে রব নারাজ এটাই গুনাহ। একদম একদম কমন কথা, একদম শর্টকাট বলছি। যেই কাজে আপনার রব খুশি হবে সেটাই ইবাদত, যেই কাজে আপনার রব নারাজ হবে সেটাই গুনাহ। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য, ঠিক না? ইবাদত মানে প্রত্যেকটা এমন কাজ যেটা করলে আল্লাহ কি হয়, খুশি হয়। এবার আমি চলেন কিছু কাজ বলি, এই কাজগুলো একটু বলে শুনে দেখান তো, এগুলা করলে আল্লাহ খুশি হয় না নারাজ হয়, আপনারাই বলবেন। সুদ খাইলে, জোরে বলেন, ঘুষ খাইলে, মা বাবার সাথে বেয়াদবি করলে, বড়দেরকে কষ্ট দিলে, জাগা জমিন খাইয়া ফেললে, দলিল নিয়ে দুই নাম্বারই করলে, এক নাম্বার বলে দুই নাম্বার দিলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বোনের জায়গা খাইয়ে ফেললে, হ্যাঁ, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দিলে, মানুষের নামে বদনাম করলে, মানুষের ভিতরে ফেঁস লাগাই দিলে, গিট্টা লাগাই দিলে, পাবজি খেললে, ফ্রি ফায়ার খেললে, গাঁজা খাইলে, মদ খাইলে, রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে কোনা চোখে তাকাইলে, কোনো মেয়ের সাথে বিবাহর আগে প্রেমের সম্পর্ক করলে, কোনো ছেলেকে প্রেমের সম্পর্ক করে I love you বললে, পার্কে ঘুরতে গেলে, রেস্টুরেন্টে খাইতে গেলে, মিথ্যা কথা বলে ঘর থেকে বাইরে হইলে, তাহলে এমন প্রত্যেকটা কাজ আমি বলি নাই, নারাজ শব্দটা আপনারাই বলেছেন। সুতরাং এই সমস্ত কাজ করার কোনো অধিকার আমাদের। এবার আপনি তর্কের দরকার নাই, নিজেকে প্রশ্ন করেন, দেখবেন প্রত্যেকটা কাজ আমাদের ভিতর আছে। আচ্ছা কি সমস্যা ভাইয়া, কি এভাবে হলে তো চলবে না, কেন করতাম স্যার হস হয় ভাইয়া গিয়া করো হদন ইন্দু বিজু হদন ইন্দু বইও অহদি আর নলা কেন করিবে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা কেন করতে ওয়ালা আলে। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। এই কালামর লেখক অনারার এলাকার ফুয়া, জন্ম আমার নবীর যুগের লেখক অনারার এলাকার ফুয়া, জীব একখান আগে নাত ফজি শায়ের মোহাম্মদ ইকবাল। মারহাবা নহর ইন অনারাল্লা কুচির হবন না না, অনারার এলাকার ফুয়ার লেখা গজল আজি সারা বাংলাদেশ চলত দে, কিন্তু গরর গরু গাড়র ঘাস এতালা হদুনো নুচিনো।
কিন্তু অনারার এলাকার সম্পদ, অনারা নো চিনো ন, আজ সারা বাংলাদেশই বেড়েছি না। শায়ের মোহাম্মদ ইকবাল, ইকবাল ভাই এর ইকবাল ভাই বহুত লেখকি এন্ড বুতুরিবে। কত ভালো লাগে আমার নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। সবাই মিলে কি আওয়াজে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, নবীর দরুদ সালাম, নবীর। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা, আর কেন জোর হন মারহাবা। ভাইয়া কাজ কয়টা? একটা হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে আমল। এই আমলের ভিতর বালাগুলা করতে বলেছে, খারাপগুলা নিষেধ করেছে। আল্লাহ যেগুলা নিষেধ করছে নিজের জীবনে দেখেন সবগুলো আছে। আল্লাহ পাক বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক বলেছে মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলিও না। আল্লাহ পাক বলেছে মুরব্বী দেখলে সম্মান করিও, ছোটদেরকে স্নেহ করিও। আল্লাহ পাক বলেছে এতিমদের সম্পদ ভক্ষণ করিও না। আল্লাহ পাক বলছে যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দাও, যে টাকা পায় তাকে টাকা দিয়ে দাও। আল্লাহ পাক বলেছে কেউ তোমাকে আঘাত দিলে প্রতিশোধ নিও না, প্রতিশোধ নিও না, আমার দিকে তাকায়ে সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহ যেটা হ্যাঁ বলেছেন আমরা করি না, আল্লাহ যেটা না বলেছেন আমরা করি হ্যাঁ। তারপরও আমরা সবাই জান্নাত খুঁজি। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি এখানে সবাইকে, জান্নাতি কেউ থাকলে দাঁড়ায় যান, আমরা একটু চেহারাটা দেখি। জান্নাতি কেউ তাইলে দিয়ে যাবো না, চেহারা কেনা চাই না। তো পিছন থেকে একজন আরেকজন বন্ধুরের গুতাই গুতাই কয়, এসব পিছন হয় দিতে তারা মনে করে যদি থিয়ে দে ফলতি এই তো নো ভাই, ফলতি এই তো না, এনা সহ্য করে দিয়ারা, আমি বেস্ট, আমি রাইট, আমি রাইট, তুমি রং, ইন হন যায়। দিন শেষই তো জানে দিতেন না বড় বাটফার আর কেউ নাই। বাস্তব না বাস্তব? যেমন আপনি যখন মেজাজ করে মেজাজ গরম হয়ে যখন মারেন তখন আপনি রাইট, যখন মেজাজটা ঠান্ডা হয় কিন্তু আপনি প্রকাশ করেন আর না করেন আপনার চোখে কিন্তু আপনি রং। তখন নিজে নিজে কি বলে জানেন? বেশি করে ফেলায়।
এটা কিন্তু আর মানুষকে বুঝতে দেয় না। ভাইয়া মনোযোগ আছে না সবার? এখানে কি কোনো দলাদলি আছে রে ভাই? আমরা সবাই কয় দল? আরো জোরে, আমরা সবাই কয় দল? আমরা দুই দল হতে চাই। আমরা আল্লাহর বান্দা, আমরা নবীর উম্মত। এর চাইতে বড় কোনো পরিচয় হতে পারে? এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু উত্তর দিবেন। যেই কাজে রব খুশি হয় সেটাই ইবাদত, যে কাজে রব নারাজ এটাই গুনাহ। একদম একদম কমন কথা, একদম শর্টকাট বলছি। যেই কাজে আপনার রব খুশি হবে সেটাই ইবাদত, যেই কাজে আপনার রব নারাজ হবে সেটাই গুনাহ। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য, ঠিক না? ইবাদত মানে প্রত্যেকটা এমন কাজ যেটা করলে আল্লাহ কি হয়, খুশি হয়। এবার আমি চলেন কিছু কাজ বলি, এই কাজগুলো একটু বলে শুনে দেখান তো, এগুলা করলে আল্লাহ খুশি হয় না নারাজ হয়, আপনারাই বলবেন। সুদ খাইলে, জোরে বলেন, ঘুষ খাইলে, মা বাবার সাথে বেয়াদবি করলে, বড়দেরকে কষ্ট দিলে, জাগা জমিন খাইয়া ফেললে, দলিল নিয়ে দুই নাম্বারই করলে, এক নাম্বার বলে দুই নাম্বার দিলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বোনের জায়গা খাইয়ে ফেললে, হ্যাঁ, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দিলে, মানুষের নামে বদনাম করলে, মানুষের ভিতরে ফ্যাঁস লাগাই দিলে, গিটটা লাগাই দিলে, পাবজি খেললে, ফ্রি ফায়ার খেললে, গাঁজা খাইলে, মদ খাইলে, রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে কোনা চোখে তাকাইলে, কোনো মেয়ের সাথে বিবাহর আগে প্রেমের সম্পর্ক করলে, কোনো ছেলেকে প্রেমের সম্পর্ক করে I love you বললে, পার্কে ঘুরতে গেলে, রেস্টুরেন্টে খাইতে গেলে, মিথ্যা কথা বলে ঘর থেকে বাইরে হইলে, তাহলে এমন প্রত্যেকটা কাজ আমি বলি নাই, নারাজ শব্দটা আপনারাই বলেছেন। সুতরাং এই সমস্ত কাজ করার কোনো অধিকার আমাদের। এবার আপনি তর্কের দরকার নাই, নিজেকে প্রশ্ন করেন, দেখবেন প্রত্যেকটা কাজ আমাদের ভিতর আছে। আচ্ছা কি সমস্যা ভাইয়া, কি এভাবে হলে তো চলবে না। হ্যাঁ কেন করতাম স্যার হস হয় ভাইয়া গিয়া করো হদন ইন্দু বিজু হদন ইন্দু বইও অহদি আর নলা কেন করিবে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা কেন করতে ওয়ালা আলে।
কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। এই কালামর লেখক অনারার এলাকার ফোয়া, জন্ম আমার নবীর যুগের লেখক অনারার এলাকার ফোয়া, জীব একখান আগে নাত ফজি শায়ের মোহাম্মদ ইকবাল। মারহাবা নহর ইন অনারাল্লা খুশির হবর না না, অনারার এলাকার ফোয়ার লেখা গজল আজি সারা বাংলাদেশ চলত দে, কিন্তু গরর গরু গাড়র ঘাস এটা লহদুনো নুচিনো, কিন্তু অনারার এলাকার সম্পদ অনারা নুচিনো ন, আজি সারা বাংলাদেশই বেড়েছি না। শায়ের মোহাম্মদ ইকবাল, ইকবাল ভাই এর ইকবাল ভাই বহুত লেখি এন্ড বুতুরিবে। কত ভালো লাগে আমার নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। সবাই মিলে কি আওয়াজে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, নবীর দরুদ সালাম, নবীর। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা, আর কেন জোর হন মারহাবা। ভাইয়া কাজ কয়টা? একটা হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে আমল। এই আমলের ভিতর বালাগুলা করতে বলেছে, খারাপগুলা নিষেধ করেছে। আল্লাহ যেগুলা নিষেধ করছে নিজের জীবনে দেখেন সবগুলো আছে। আল্লাহ পাক বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক বলেছে মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলিও না। আল্লাহ পাক বলেছে মুরব্বী দেখলে সম্মান করিও, ছোটদেরকে স্নেহ করিও। আল্লাহ পাক বলেছে এতিমদের সম্পদ ভক্ষণ করিও না। আল্লাহ পাক বলছে যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দাও, যে টাকা পায় তাকে টাকা দিয়ে দাও। আল্লাহ পাক বলেছে কেউ তোমাকে আঘাত দিলে প্রতিশোধ নিও না, প্রতিশোধ নিও না, আমার দিকে তাকায়ে সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহ যেটা হ্যাঁ বলেছেন আমরা করি না, আল্লাহ যেটা না বলেছেন আমরা করি হ্যাঁ। তারপরও আমরা সবাই জান্নাত খুঁজি। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি এখানে সবাইকে, জান্নাতি কেউ থাকলে দাঁড়ায় যান, আমরা একটু চেহারাটা দেখি।
জান্নাতি কেউ তাইলে দিয়ে যখন না চেহারা কেনা চাইনে। তো পিছন থেকে একজন আরেকজন বন্ধুরের গুতাই গুতাই কয়, এসব পিছন হয় দিতে তারা মনে করে যদি থিয়ে দে ফলতি এইতো নো ভাই, ফলতি এইতো না, এনা সহ্য করে দিয়ারা আমি বেস্ট, আমি রাইট, আমি রাইট, তুমি রং, ইন হন যায়। দিন শেষই তো জানে দিতেন না বড় বাটপার আর কেউ নাই। বাস্তব না বাস্তব? যেমন আপনি যখন মেজাজ করে মেজাজ গরম হয়ে যখন মারেন তখন আপনি রাইট, যখন মেজাজটা ঠান্ডা হয় কিন্তু আপনি প্রকাশ করেন আর না করেন আপনার চোখে কিন্তু আপনি রং। তখন নিজে নিজে কি বলে জানেন? বেশি করে ফেলায়। এটা কিন্তু আর মানুষকে বুঝতে দেয় না। ভাইয়া মনোযোগ আছে না সবার? এখানে কি কোনো দলাদলি আছে রে ভাই? আমরা সবাই কয় দল? আরো জোরে, আমরা সবাই কয় দল? আমরা দুই দল হতে চাই। আমরা আল্লাহর বান্দা, আমরা নবীর উম্মত। এর চাইতে বড় কোনো পরিচয় হতে পারে? এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু উত্তর দিবেন। যেই কাজে রব খুশি হয় সেটাই ইবাদত, যে কাজে রব নারাজ এটাই গুনাহ। একদম একদম কমন কথা, একদম শর্টকাট বলছি। যেই কাজে আপনার রব খুশি হবে সেটাই ইবাদত, যেই কাজে আপনার রব নারাজ হবে সেটাই গুনাহ। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য, ঠিক না? ইবাদত মানে প্রত্যেকটা এমন কাজ যেটা করলে আল্লাহ কি হয়? খুশি হয়। এবার আমি চলেন কিছু কাজ বলি, এই কাজগুলো একটু বলে শুনে দেখান তো, এগুলা করলে আল্লাহ খুশি হয় না নারাজ হয়, আপনারাই বলবেন। সুদ খাইলে, জোরে বলেন, ঘুষ খাইলে, মা বাবার সাথে বেয়াদবি করলে, বড়দেরকে কষ্ট দিলে, জাগা জমিন খাইয়া ফেললে, দলিল নিয়ে দুই নাম্বারই করলে, এক নাম্বার বলে দুই নাম্বার দিলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বোনের জায়গা খাইয়ে ফেললে, হ্যাঁ, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দিলে, মানুষের নামে বদনাম করলে, মানুষের ভিতরে ফ্যাঁস লাগাই দিলে, গিটটা লাগাই দিলে, পাবজি খেললে, ফ্রি ফায়ার খেললে, গাঁজা খাইলে, মদ খাইলে, রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে কোনা চোখে তাকাইলে, কোনো মেয়ের সাথে বিবাহর আগে প্রেমের সম্পর্ক করলে, কোনো ছেলেকে প্রেমের সম্পর্ক করে I love you বললে, পার্কে ঘুরতে গেলে, রেস্টুরেন্টে খাইতে গেলে, মিথ্যা কথা বলে ঘর থেকে বাইরে হইলে, তাহলে এমন প্রত্যেকটা কাজ আমি বলি নাই, নারাজ শব্দটা আপনারাই বলেছেন। সুতরাং এই সমস্ত কাজ করার কোনো অধিকার আমাদের। এবার আপনি তর্কের দরকার নাই, নিজেকে প্রশ্ন করেন, দেখবেন প্রত্যেকটা কাজ আমাদের ভিতর আছে। আচ্ছা কি সমস্যা ভাইয়া, কি এভাবে হলে তো চলবে না, কেন করতাম স্যার হস হয়।
ভাইয়া গিয়া করো হদন ইন্দু বিজু হদন ইন্দু বইও অহদি আর নলা কেন করিবে। একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা কেন লিখতে ওয়ালা আলে। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। এই কালামর লেখক অনারার এলাকার ফুয়া, জন্ম আমার নবীর যুগের লেখক অনারার এলাকার ফুয়া, জীব একখান আগে নাত ফুজি শায়ের মোহাম্মদ ইকবাল। মারহাবা নহর ইন অনারাল্লা কুচির হবন না না, অনারার এলাকার ফুয়ার লেখা গজল আজি সারা বাংলাদেশ চলত দে, কিন্তু গরর গরু গাড়র ঘাস এতালা হদুনো নুচিনো, কিন্তু অনারার এলাকার সম্পদ অনারা নুচিনো ন, আজি সারা বাংলাদেশই বেড়েছি না। শায়ের মোহাম্মদ ইকবাল, ইকবাল ভাই এর ইকবাল ভাই বহুত লেখি এন্ড বুতুরিবে। কত ভালো লাগে আমার নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। সবাই মিলে কি আওয়াজে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, নবীর দরুদ সালাম, নবীর। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা, আর কেন জোর হন মারহাবা। ভাইয়া কাজ কয়টা? একটা হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে আমল। এই আমলের ভিতর বালাগুলা করতে বলেছে, খারাপগুলা নিষেধ করেছে। আল্লাহ যেগুলা নিষেধ করছে নিজের জীবনে দেখেন সবগুলো আছে। আল্লাহ পাক বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক বলেছে মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলিও না। আল্লাহ পাক বলেছে মুরব্বী দেখলে সম্মান করিও, ছোটদেরকে স্নেহ করিও। আল্লাহ পাক বলেছে এতিমদের সম্পদ ভক্ষণ করিও না। আল্লাহ পাক বলছে যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দাও, যে টাকা পায় তাকে টাকা দিয়ে দাও। আল্লাহ পাক বলেছে কেউ তোমাকে আঘাত দিলে প্রতিশোধ নিও না, প্রতিশোধ নিও না, আমার দিকে তাকায়ে সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহ যেটা হ্যাঁ বলেছেন আমরা করি না, আল্লাহ যেটা না বলেছেন আমরা করি হ্যাঁ। তারপরও আমরা সবাই জান্নাত খুঁজি।
আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি এখানে সবাইকে, জান্নাতি কেউ থাকলে দাঁড়ায় যান, আমরা একটু চেহারাটা দেখি। জান্নাতি কেউ তাইলে দিয়ে যাবো না, চেহারা কেনা চাইনে। তো পিছন থেকে একজন আরেকজন বন্ধুরের গুতাই গুতাই কয়, এসব পিছন হয় দিতে রাখো, মনে করি যদি থিয়ে দে ফলতি এইতো নো ভাই, ফলতি এইতো না, এনা সহ্য করে দিয়ারা, আমি বেস্ট, আমি রাইট, আমি রাইট, তুমি রং, ইন হন যায়। দিন শেষেই তো জানে দিতেন না বড় বাটপার আর কেউ নাই। বাস্তব না বাস্তব? যেমন আপনি যখন মেজাজ করে, মেজাজ গরম হয়ে যখন মারেন তখন আপনি রাইট, যখন মেজাজটা ঠান্ডা হয় কিন্তু আপনি প্রকাশ করেন আর না করেন, আপনার চোখে কিন্তু আপনি রং। তখন নিজে নিজে কি বলে জানেন? বেশি করে ফেলায়। এটা কিন্তু আর মানুষকে বুঝতে দেয় না। ভাইয়া মনোযোগ আছে না সবার? এখানে কি কোনো দলাদলি আছে রে ভাই? আমরা সবাই কয় দল? আরো জোরে, আমরা সবাই কয় দল? আমরা দুই দল হতে চাই। আমরা আল্লাহর বান্দা, আমরা নবীর উম্মত। এর চাইতে বড় কোনো পরিচয় হতে পারে? এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু উত্তর দিবেন, যেই কাজে রব খুশি হয় সেটাই ইবাদত, যে কাজে রব নারাজ এটাই গুনাহ। একদম একদম কমন কথা, একদম শর্টকাট বলছি। যেই কাজে আপনার রব খুশি হবে সেটাই ইবাদত, যে কাজে আপনার রব নারাজ হবে সেটাই গুনাহ। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য, ঠিক না? ইবাদত মানে প্রত্যেকটা এমন কাজ যেটা করলে আল্লাহ কি হয়, খুশি হয়। এবার আমি চলেন কিছু কাজ বলি, এই কাজগুলো একটু বলে শুনে দেখান তো, এগুলা করলে আল্লাহ খুশি হয় না নারাজ হয়, আপনারাই বলবেন। সুদ খাইলে, জোরে বলেন, ঘুষ খাইলে, মা বাবার সাথে বেয়াদবি করলে, বড়দেরকে কষ্ট দিলে, জাগা জমিন খাইয়া ফেললে, দলিল নিয়ে দুই নাম্বারই করলে, এক নাম্বার বলে দুই নাম্বার দিলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বউ ফিটাইলে, বোনের জায়গা খাইয়ে ফেললে, হ্যাঁ, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দিলে, মানুষের নামে বদনাম করলে, মানুষের ভিতরে ফ্যাঁস লাগাই দিলে, গিটটা লাগাই দিলে, পাবজি খেললে, ফ্রি ফায়ার খেললে, গাঁজা খাইলে, মদ খাইলে, রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে কোনা চোখে তাকাইলে, কোনো মেয়ের সাথে বিবাহর আগে প্রেমের সম্পর্ক করলে, কোনো ছেলেকে প্রেমের সম্পর্ক করে I love you বললে, পার্কে ঘুরতে গেলে, রেস্টুরেন্টে খাইতে গেলে, মিথ্যা কথা বলে ঘর থেকে বাইরে হইলে, তাহলে এমন প্রত্যেকটা কাজ আমি বলি নাই, নারাজ শব্দটা আপনারাই বলেছেন। সুতরাং এই সমস্ত কাজ করার কোনো অধিকার আমাদের। এবার আপনি তর্কের দরকার নাই, নিজেকে প্রশ্ন করেন, দেখবেন প্রত্যেকটা কাজ আমাদের ভিতর আছে।
আচ্ছা কি সমস্যা ভাইয়া, কি এভাবে হলে তো চলবে না। আমি কেন করতাম স্যার হস ভাইয়া গিয়া করো হদুন হিন্দু বিজু হদুন হিন্দু বইও অহদি আর নলা কেন করিবে। একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা কেন করতে ওয়ালা আলে। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। এই কালামর লেখক অনারার এলাকার ফুয়া, জন্ম আমার নবীর যুগের লেখক অনারার এলাকার ফুয়া, জীব একখান আগে নাত ফজি শায়ের মোহাম্মদ ইকবাল। মারহাবা নহর ইন অনারাল্লা কুচির হবন না না, অনারার এলাকার ফুয়ার লেখা গজল আজি সারা বাংলাদেশ চলত দে, কিন্তু গরর গরু গারর ঘাস এটা হদুনো নুচিনো, কিন্তু অনারার এলাকার সম্পদ অনারা নুচিনো ন, আজি সারা বাংলাদেশই বেড়েছি না। শায়ের মোহাম্মদ ইকবাল, ইকবাল ভাই এর ইকবাল ভাই বহুত লেখি এন্ড বুতুরিবে। কত ভালো লাগে আমার নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। সবাই মিলে কি আওয়াজে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, নবীর দরুদ সালাম, নবীর। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা, আর কেন জোর হন মারহাবা। ভাইয়া কাজ কয়টা? একটা হচ্ছে ঈমান, আর একটা হচ্ছে আমল। এই আমলের ভিতর বালাগুলা করতে বলেছে, খারাপগুলা নিষেধ করেছে। আল্লাহ যেগুলা নিষেধ করছে নিজের জীবনে দেখেন সবগুলো আছে। আল্লাহ পাক বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক বলেছে মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলিও না। আল্লাহ পাক বলেছে মুরব্বী দেখলে সম্মান করিও, ছোটদেরকে স্নেহ করিও। আল্লাহ পাক বলেছে এতিমদের সম্পদ ভক্ষণ করিও না। আল্লাহ পাক বলছে যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দাও, যে টাকা পায় তাকে টাকা দিয়ে দাও। আল্লাহ পাক বলেছে কেউ তোমাকে আঘাত দিলে প্রতিশোধ নিও না, প্রতিশোধ নিও না, আমার দিকে তাকায়ে সবর করো, ধৈর্য ধারণ করো।
আল্লাহ যেটা হ্যাঁ বলেছেন আমরা করি না, আল্লাহ যেটা না বলেছেন আমরা করি হ্যাঁ। তারপরও আমরা সবাই জান্নাত খুঁজি।